কথায় আছে বাঙালির নাকি পায়ের তলায় সর্ষে, তা আবার যদি আমাদের এই মেয়েদের গ্রুপটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের তো ঘরে পাই টেকে না, শুধু একজন হুজুগ তোলার দেরি, আমরা সবসময় রেডি থাকি। আর এবার কি হয়েছিল, স্বামীদের দেওয়া পকেট মানির থেকে একটু বেশি পয়সা রাখতে পেরেছিলাম, তাই ভাবলাম আর কাছে যাব কেন, একটু দূরেই যাওয়া যাক। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি ধানবাদ যাওয়ার উদ্দেশ্যে। আপনারা সবাই জানেন আমাদের বাড়ি ব্যারাকপুরে। তো এখন আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব শিয়ালদা, আর শিয়ালদা থেকে বাসে করে আমরা যাব হাওড়ায়। আজকে আমাদের train Howrah Jodhpur superfast express 12307 Howrah থেকে ছাড়বে রাত্রির 11টা 30 মিনিটে, আর আমরা ভোর রাত্রির 3টে 20 মিনিটে গিয়ে ধানবাদে ঢুকবো। চলুন, চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, খুব আনন্দের সহিত আমরা দৌড়ে দৌড়ে ট্রেনের দিকে এগোচ্ছি। আমাদের জানেন তো এই প্রথম, মানে হাজব্যান্ড ছাড়া মেয়েরা মেয়েরা মিলে এতটা দূরে যাওয়া, তাই সবাই আমরা খুব এক্সাইটেড। চলুন যাওয়া যাক ট্রেনের উদ্দেশ্যে। আচ্ছা, আমাদের ট্রেনের টিকিট ছিল স্লিপার ক্লাসে, আমাদের ভাড়া নিয়েছিল 215 টাকা করে। চলুন, ট্রেন দিয়ে দিয়েছে, আমরা বগি খুঁজছি, খুঁজে খুঁজে এগোচ্ছি। উঠে পড়েছি আমরা ট্রেনে, যে যার জায়গা নিয়ে বসে পড়েছি। এবার আমাদের ব্যস্ততা চলছে খাওয়া দাওয়ার পর্বটা সারার জন্য। খাওয়া দাওয়ার পর্ব সেরে শুয়ে পড়তে পারলে, যতটা তাড়াতাড়ি শুয়ে পড়া যায় ততটাই ভালো, কারণ আমাদের 3টে 20-তে যেহেতু ট্রেন ঢুকবে, তার আগে আমাদেরকে সজাগ থেকে উঠে পড়তে লাগবে, না হলে আমরা ঘুমিয়ে থাকবো, ট্রেন আমাদের প্ল্যাটফর্ম ছেড়ে এগিয়ে যাবে। যাক, আমরা নেমে পড়েছি প্ল্যাটফর্মে ঠিকঠাক টাইমে। আমরা কিন্তু ধানবাদে কোনো হোটেল নিয়ে স্টে করিনি। আমরা ওদিন রাত্রে ধানবাদে নেমেই ধানবাদের প্ল্যাটফর্মের ওয়েটিং রুমে ফ্রেশ হয়ে সকালবেলা 5টা 10 কি 5 নাগাদ বেরিয়ে পড়েছিলাম বাইরে চা ফা খেয়ে। তারপর আমরা গাড়ি বুক করে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আমরা চলে এসেছি চা খেয়ে গাড়ির সামনে, এখন গাড়ি বুক করছি। আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল 3200 টাকা। 7 সিটারের গাড়ি ছিল, যদিও বা আমরা 8 জন ছিলাম, একটু অসুবিধা করে বসেছি, কিন্তু এসি গাড়ির জন্য, আর এর চেয়ে বড় এসি গাড়ি আমরা পাচ্ছিলাম না, যার জন্য আমরা 7 সিটারের গাড়ি নিয়েছিলাম। 3200 টাকা আমাদের ভাড়া পড়েছিল। আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের আজকের ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। চলুন যাওয়া যাক।
এই গাড়ি আমাদের সারাদিন ঘুরিয়েছিল বেশ কয়েকটা ভালো ভালো স্পট, সেগুলো ঘুরিয়ে নিয়ে দুপুরবেলায় 3:30-এর মধ্যে আমাদেরকে প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছিল। আর 4:20-র ব্ল্যাক ডায়মন্ড ধরে আমরা বাড়িতে ফিরেছিলাম। পূর্ব আকাশটা দেখুন আস্তে আস্তে লালচে হয়ে যাচ্ছে, খুব সুন্দর প্রাকৃতিক শোভা লাগছে, দুধারে গাছপালা দারুণ লাগছে। আর রাস্তা এত সুন্দর, তার মধ্যে ভোরবেলা নিরিবিলি রাস্তা, এত ভালো লাগছে। রাতের ঘুম ভেঙে সূর্যি মামা পূব আকাশে আস্তে আস্তে আমাদেরকে দেখা দিচ্ছে। দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি ভালোই না লাগছে, সত্যি দারুণ লাগছে। কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, আর সত্যিই তাই, সুজন বলে এই ছোট্ট তেঁতুল পাতায় আমরা নজন মিলে চলে যেতে পেরেছিলাম। একটা সিট কম, তাও আমরা গাদাগাদি করে চলে গেছি প্রাকৃতিক শোভা দেখতে দেখতে। পূব আকাশে সূর্য ওঠা আর এত সুন্দর রাস্তা আর রাস্তার দুধারের এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আজকের আমাদের সবচেয়ে প্রথম ডেস্টিনেশন উশ্রী ওয়াটারফল। বাহ, কি দারুণ সত্যি! ধানবাদ আসা আমাদের একদম সার্থক হয়ে গেল। চলুন আস্তে আস্তে নিচে যাই আর উশ্রী ওয়াটারফলকে পুরোপুরি উপভোগ করি। ধানবাদ থেকে 75 কিলোমিটার দূরে গিরিডি যাওয়ার রাস্তায় উশ্রী নদী থেকে এই উশ্রী ওয়াটারফল তৈরি হয়েছে, আর এটি ধানবাদের একটি মোস্ট পপুলার স্পট। এবার শুরু হয়েছে আমাদের ফটো সেশন, যে জন্য আমাদের আসা। শুধু দেখলে তো চলবে না, কিছু ফটো টটোও তুলতে হবে। ব্যাস শুরু হয়ে গেছে আমাদের সেই ফটো সেশন। কি দারুণ দেখুন লাগছে, ওদিকে পূব আকাশে সূর্য দেখা যাচ্ছে আর এদিকে ওয়াটারফলের জল, দারুণ লাগছে সত্যি। মনটা পুরো ভরে গেল উশ্রী ওয়াটারফল দেখে, খুবই ভালো লাগছে। আপনারা যদি পারেন একদিনের ছুটি পেলেই অবশ্যই চলে আসুন এখানে। আমি বলছি আপনাদের অবশ্যই ভালো লাগবে জায়গাটা, সত্যিই খুব সুন্দর। বর্ষাকালে এই ওয়াটারফলে জলের মাত্রা আরও অনেক বেড়ে যায়। আমরা ওয়াটারফল দেখে বেরিয়ে পড়েছি পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
যাচ্ছিলাম তো পরের ডেস্টিনেশনে, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বললেন আপনারা যদি ব্রেকফাস্ট করেন তাহলে সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখান থেকে ব্রেকফাস্টটা করে নিতে পারেন। তো সেজন্য উনি আমাদেরকে নিয়ে আসলেন শেরে শান বলে এই রেস্টুরেন্টটিতে। খুবই সুন্দর দেখতে, দেখে আমরা ভেতরে ঢুকলাম। তা ঢুকে দেখলাম যে নর্মালি একটা রেস্টুরেন্ট, কিন্তু আস্তে আস্তে যত ভেতরের দিকে যাচ্ছি তত দেখছি রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। চলুন আপনাদেরকেও দেখাই। রেস্টুরেন্টের ভেতরটা আমরা ঘুরে ঘুরে দেখছি, দেখে আরও দু একটি গ্রুপ বসে তারা টিফিন করছিল। তারা আমাদের বলল ভেতরে যান, আরও ভেতরে খুব সুন্দর, এটাও ধরতে গেলে ধানবাদের একটা দ্রষ্টব্য স্থান। তো আমরাও আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। আর মেয়েদের তো জানেনই, যেখানে একটু ভালো জায়গা দেখি সেখানেই ছবি তুলতে দাঁড়িয়ে পড়ছি আমরা। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি আস্তে আস্তে করে কি কি আছে আরও। এখানে দেখুন একটি বুলেট দাঁড় করানো রয়েছে, কীরকম অদ্ভুত দেখতে গাড়িটা। শেরে শানের ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব সুন্দর, দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে দেখুন বাচ্চাদের জন্য স্লিপ, দোলনা এসবেরও ব্যবস্থা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। বাহ, এই খাঁচাটার মধ্যে দেখুন আবার খরগোশ রয়েছে। ওই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর নিজেরা খেলা করছে। ওইদিকে ওই কোনার মধ্যে আর একটা রয়েছে। এই গেটটা দিয়ে সামনের দিকে বাইরে বেরিয়ে গেলে দেখুন ওখানে লেখা রয়েছে I love Shan-e Punjab. খুব সুন্দর ভেতরটা। এখানে আবার একটা বুদ্ধ স্ট্যাচু করাও রয়েছে। তাছাড়াও আপনার জিরাফ, ক্যাঙ্গারু, হরিণ এসব অনেক কিছুরই স্ট্যাচু করা রয়েছে। এখানে দেখুন পুতুলগুলো বানানো রয়েছে, খুব প্রমিনেন্ট লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে সত্যি। ভিতরটা দারুণ করে সাজানো।
সত্যি রেস্টুরেন্টের ভেতরে সবটুকুনি খুব নিখুঁত করে সাজানো গোছানো। খুব ভালো লাগলো রেস্টুরেন্টের ভেতরটা ঘুরে। চলুন এবার আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমরা ওই জন্য আবার এপাশে চলে এসেছি। এবারে এসে গেছে আমাদের খাবার। আমরা নিয়েছিলাম স্যান্ডউইচ আর চা। ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি তোপচাঁচি লেক দেখতে। রাস্তার দুধারের প্রকৃতি যদি এত সুন্দর হয় তাহলে পথের জার্নিটাও জার্নি বলে মনে হয় না। দুধারের শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তোপচাঁচি লেকে। তোপচাঁচি লেকে এন্ট্রি করার জন্য একটা গাড়ি বাবদ আপনাকে 100 টাকা পার্কিং চার্জ দিতে হবে। কিন্তু এই তোপচাঁচি লেক আর তার আশেপাশের শোভা এত সুন্দর যে সত্যিই 100 টাকা দিতে এতটুকুনিও কষ্ট হবে না, আপনার মন পুরো ভরিয়ে দেবে। কি দারুণ দেখুন যে পাহাড়ের ছায়াটা যে পড়েছে জলের মধ্যে, এত সুন্দর লাগছে দেখতে, সত্যিই মন ভরে যায়। দারুণ লাগছে, দারুণ। 1915 সালে ব্রিটিশরা এই ঝাড়িয়া স্টেটের লোকেদের জলের সমস্যা মেটাবার জন্য তোপচাঁচি লেকের উপর এই ড্যামটি তৈরি করেছিল। এই লেকের পাশে একটা টিলা রয়েছে, আর টিলার ওপরে দেখুন একটি বজরংবলীর মন্দিরও রয়েছে। খুব সুন্দর লাগছে, আর জায়গাটা এত সুন্দর, দারুণ লাগছে দেখতে, দারুণ, খুব সুন্দর লাগছে।
স্বচ্ছ জলের এই লেক আর জলের মধ্যে পাহাড়ের এই প্রতিচ্ছবি পড়ে এখানে শোভা মানে আরও বাড়িয়ে দিয়েছে। এত সুন্দর লাগছে আর পরিবেশটাও এত মানে সুন্দর। আমি বলবো আপনারা পারলে অবশ্যই একবার এখানে আসবেন, সত্যিই মন ভরে যাবে। ধানবাদ আমাদেরকে একটু নিরাশ করছে না। এই পর্যন্ত দুটি স্পটে গেলাম, দুটি স্পটই খুব সুন্দর। আমাদের লেডিস গ্রুপের পাগলামি দেখেছেন? ছবি তোলার আর শেষ হচ্ছে না। আপনি যদি এখানে আসেন আপনারও মন হবে এই সুন্দর প্রকৃতিতে একটু বেশি করে নিজের ছবি তুলি। যাক চলুন, এবার এসব অনেক হলো, এবার আমরা যাই। এর পাশেই রয়েছে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের বাড়ি। এই যে আমরা চলে এসেছি মহানায়ক উত্তম কুমারের বাড়ি দেখতে। যদিও বা এখন এটা অন্য কারুর হয়ে গেছে, উত্তম কুমারের নাতি এটা অন্য কারুকে বিক্রি করে দিয়েছে, হাত বদল হয়ে এখন অন্য কারুর হয়ে গেছে। তবুও বাড়িটা রয়েছে আর সবাই দেখার জন্য। শুনেছি হসপিটাল সিনেমার শুটিংয়ের সময় মহানায়ক এখানে ছিলেন, আর এই প্রকৃতি, এই পরিবেশ ওনার এত ভালো লেগেছিল, তাই এই বাড়িটা উনি তারপরে কিনে নিয়েছিলেন। চলুন আমরা মহানায়কের বাড়ি দেখে আমাদের পরের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি আমাদের পরের ডেস্টিনেশন রামরাজ মন্দির বা রাম মন্দির। চলুন এবারে আস্তে আস্তে ওপরে উঠি। বিশাল বড় মন্দিরটা দেখা যাচ্ছে। দেখুন ওপরে উঠে চতুর্দিকের ভিউটা খুব সুন্দর লাগছে কিন্তু। এবার আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে বাইরে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেলেছি। ওই যে বড় চূড়োটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেন মন্দির। এছাড়াও অনেকগুলো মন্দির আছে এখানে। বিশাল এরিয়া নিয়ে কিন্তু মন্দিরটা দেখুন। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করলাম।
এই যে এটা হচ্ছে প্রধান মন্দির, আর এই মন্দিরে রাম সীতা লক্ষ্মণ পূজিত হন। তাছাড়া ছোট ছোট মন্দিরগুলোতে আরও অন্যান্য দেবদেবীও আছেন। এখানে রয়েছেন মহাদেব ও পার্বতী। এখানে রয়েছেন বাবা ভোলানাথ, আর এই হলেন নন্দী। এই হচ্ছে মেন মন্দির। এখানে রয়েছেন রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমান। এই মন্দিরে রয়েছেন বাবা বজরংবলী। এই মন্দিরে রয়েছেন সিদ্ধিদাতা গণেশ। এখানে বজরংবলী রয়েছেন গন্ধমাদন পর্বত হাতে। রামরাজা মন্দিরের যত যজ্ঞ আদি সব এই জায়গাটায় সুসম্পন্ন করা হয়। চলুন আমরা রামরাজা মন্দির দেখে বেরিয়ে পড়েছি আমাদের পরের গন্তব্যের দিকে। এবার আমরা চলে এসেছি ভাটিন্ডা ওয়াটারফল দেখতে। এখন পূব আকাশে রৌদ্রের তেজ প্রচণ্ড বেশি। সূর্য এখন মাথার উপরে, 12টা 12:30টার বেশি বেজে গেছে। আর এত রোদের তেজে এখন হচ্ছে আমাদের প্রচণ্ড কষ্ট, কিন্তু তবুও দেখার নেশা তো মানুষকে কিছুতেই থামতে দেয় না, তাই আমরাও আর থামছি না, চলে এসেছি ভাটিন্ডা ওয়াটারফল দেখতে। বর্ষায় এসব ওয়াটারফলগুলোর জল 4 গুণ বেড়ে যায়, কিন্তু এখনও কম নেই কোনো অংশে। আমাদের বেশ ভালোই লাগছে।
বর্ষার সময় এইসব দিকগুলোতেও প্রচুর জল থাকে, কিন্তু এখন তো বর্ষার সময় না, সেজন্য এইসব দিকগুলো এখন প্রায় ফাঁকাই রয়েছে। জল কম থাকলেও পরিবেশটা এত সুন্দর, সত্যিই খুব ভালো লাগছে। আর দূরে দেখুন এখনও পলাশ ফুল দেখা যাচ্ছে। এখনও দেখুন কিছু কিছু পলাশ ফুল দেখা যাচ্ছে। আর শীতকালে এই জায়গাটা পুরো লাল হয়ে থাকে। ভাটিন্ডা ওয়াটারফল দেখে আমরা কোল মাইন দেখতে গেছিলাম, কিন্তু সেখানে একদম খুব অল্প সময় থাকার জন্য আমরা একটু ভিডিও করতে পারিনি। এবার আমরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া সারতে। ডিমের ঝোল, তরকারি, ডাল ভাজা আর স্যালাড দিয়ে আমরা দুপুরের খাওয়া শেষ করে প্ল্যাটফর্মে এসে ঢুকলাম। 4:20-তে আমাদের ট্রেন ব্ল্যাক ডায়মন্ড। আজ তবে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।